হ্যালো বন্ধুরা, welcome to my channel AARU and ANIS WORLD. সবার প্রথমে সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, কারণ সবেমাত্র স্বাধীনতা পেয়েছো, আর স্বাধীনতা পেয়েছো মানে স্বাধীন হয়েছো, তাই ভালো তো থাকতেই হবে। আর স্বাধীনতা দিবসের দিনকে আমি কি করলাম সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিলাম, কারণ হচ্ছে ওর স্কুলে একটা প্রোগ্রাম আছে, তখন গেলে পড়াটা একটু মিস যাবে, সেই জন্য একটু আগের থেকে উঠিয়ে ওকে পড়তে বসিয়ে দিলাম। আর পড়াটা শেষ করে ওকে একটু টিফিনও করে দিলাম। আর এই টিফিনটা খেয়েই ওর স্কুলে যাবে। ওর স্কুলে একটা প্রোগ্রাম হবে, আর প্রোগ্রামে ও পার্টিসিপেট করছে, মানে ও গান গাইবে। আর দুটো আছে, একটা উদ্বোধনী সঙ্গীত আর একটা মিডিলে গাইবে, আর লাস্টে জাতীয় সঙ্গীত থাকবে। আর ওর যেহেতু আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই জন্য ওর জন্য একটা ট্রাই কালারের হেয়ার ব্যান্ড বানাচ্ছি। একটা রিবন নিয়ে এসে একটা সাদা হেয়ার ব্যান্ডের উপরে ওটা জড়িয়ে খুব সুন্দর একটা দেখতে হেয়ার ব্যান্ড তৈরি করলাম। আর ও ওটা মাথায় দিয়ে আর হাতে দুটো রাবার ব্যান্ড নিয়ে এসেছে, এগুলো দিয়েই ও আজকে সেজে স্কুলে যাবে। অন্য দিন তো কিছু অ্যালাউ থাকে না, কিন্তু আজকের দিনে এগুলো স্কুলে অ্যালাউ থাকে। তাই সকাল সাড়ে সাতটা নাগাদ ওকে নিয়ে বেরিয়ে গেলাম হচ্ছে স্কুলে পৌঁছানোর জন্য। আর ওর প্রোগ্রামটা শুরু হবে হচ্ছে আটটার থেকে, মোটামুটি আটটা বাজার দশ মিনিট আগে আমি ওখানে ওকে পৌঁছে দেব। তারপর আমি আবার বাড়ি এসে পুচু সোনার জন্য একটু খাবার দাবার করে ওকে খাইয়ে আবার ওর হচ্ছে নটা কুড়িতে ছুটি, আবার ওকে তখন গিয়ে নিয়ে আসব। আর বাড়ি না আসলে কিংবা পুচুটাকে নিয়ে গেলেও হতো, কিন্তু ওর খাওয়া দাওয়ার একটু সমস্যা হয়ে যাবে, কারণ অতক্ষণ সময় হচ্ছে ওখানে না খেয়ে থাকতে পারবে না। আবার যদি ওকে বাড়িতে রেখে যায় আমাকে ছাড়াও থাকতে পারবে না, সেই জন্য আমি বাড়ি এসে ওকে খাইয়ে আবার ওকে স্কুলের থেকে আনতে গেলাম। আর স্কুলে যেহেতু আমি থাকতে পারিনি, তাই জন্য স্কুলের প্রোগ্রামের ভিডিওটা আমি করতে পারিনি। আর ও স্কুলে অনেক পুচু সোনারা, মোটামুটি ছোট ছোট যে পুচু সোনারা খুব সুন্দর সুন্দর নাচ গান এগুলো করে, আর এত সুন্দর করে সেজে আসে সব ট্রাই কালারের ড্রেস পরে, এমনকি গার্জেনরাও ট্রাই কালারের ড্রেস পরে আসে আর খুব সুন্দর করে সেজে আসে। পরিবেশটা মানে ভীষণ সুন্দর লাগে। আর তোমরা ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।